বাংলাদেশের ইতিহাসে নতুন মাইলফলক, প্রথমবারের মতো চাঁদের বুকে পা রাখতে যাচ্ছেন এক বাংলাদেশি নারী। অংশ নিয়েছেন আন্তর্জাতিক স্পেস নেশন আয়োজিত মুন পায়োনিয়র মিশনে এবং সফলভাবে সম্পন্ন করেছেন কঠিন মহাকাশ প্রশিক্ষণ। ঢাকার স্কলাস্টিকা স্কুল থেকে পড়াশোনা শুরু, এরপর যুক্তরাষ্ট্রের মাউন্ট হলিওক কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক এবং ইউনিভার্সিটি অব সাউথ আলাবামা থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স সম্পন্ন করেন RuthbaYasmin. মহাকাশের চৌম্বকীয় ঝড় নিয়ে গবেষণা করতে গিয়ে মহাকাশ অভিযানে আগ্রহ জন্মে তার। এরপরেই শুরু হয় কঠোর প্রশিক্ষণ। প্রশিক্ষণ পূর্বে রুতবা ছিল এভা, অর্থাৎ এক্সট্রা ভেহিকুলার অ্যাক্টিভিটি স্পেশালিস্ট। মহাকাশ স্যুট পরে চাঁদের পৃষ্ঠ হাঁটা, রেডিয়েশন থেকে সুরক্ষা এবং চাঁদের মাটি থেকে সম্পদ আহরণের দায়িত্ব ছিল তার। চূড়ান্ত অনুশীলনে মাত্র ষাট সেকেন্ড হাতে রেখে একটি জীবন রক্ষাকারী সিস্টেম রক্ষা করে নেতৃত্বের দক্ষতা প্রমাণ করেন তিনি। RuthbaYasmin বলেন, মাত্র এগারো শতাংশ মহাকাশচারী নারী, এটা পরিবর্তনের সময় এসেছে। আমি চাই আরও নারীরা এই পথে এগিয়ে আসুক। চাঁদে পা রাখার প্রথম বাংলাদেশি নারী হওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে চলছে রুতবা। তার এই সাফল্য শুধু ব্যক্তিগত অর্জন নয়, বরং দেশের জন্য এক গৌরবোজ্জ্বল অধ্যায় এবং নতুন প্রজন্মের নারীদের জন্য এক অনুপ্রেরণা। রুতবার সাহস, দক্ষতা আর অঙ্গীকার হয়তো একদিন মহাকাশে বাংলাদেশের পরিচিতি গড়বে নতুন উচ্চতায়, আর সেই পথ দেখাবে আজকে শিশুকে, আগামী দিনের বিজ্ঞানকে।